পাড়ার লোকে হিংসে চোখে তোমায় নিয়ে।
আসসালামু আলাইকুম guys, welcome back to my new video. নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের ভিডিওটা হবে একটা খানকি মাগিকে নিয়ে। তো তোমরা বসে পড়ো ভিডিওটা দেখার জন্য। না, উনি তো একজন ভালো মানুষ, তাকে আমি খানকি বললাম কেন? আপনারা হয়তো অনেকে এই কথাটা ভাবছেন। ওকে, তাহলে দেখেন তার কিছু ভিডিও।
अरे जाने कल्ले कल्ले शहर के मैं थाने बिलो, एक रसिया की मोह पर बंडा ने बिलो चुके कदे भी।
ভাই, ওই মেয়েরে নিয়ে আমি কি বলবো, জাস্ট ওর আইডিতে ঢুকে আমি তো অবাক। ভাই, এত খারাপ ভিডিও কেউ বানাতে পারে? তুমি যদি উজু করে ওর আইডিতে ঢুকো তাহলে তোমার ওজন নষ্ট হয়ে যাবে ভাই, বিশ্বাস করো।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তার উপর আবার মেয়ে নাকি ভাই আওয়ামী লীগের নেত্রী, ভাই হাস্যকর না?
বেঁচে আছি যতদিন আওয়ামী লীগ করবো ততদিন।
আর ভাই এটা দেখার পর আমার বন্ধু তো কেরামত তো সরাসরি বলেই ফেলছে, ভাই ওরে চুদেন।
ये बड़ी अच्छी बात कही आप।
ভাই ওরে কেউ বোঝাও, ওর মা শেখ হাসিনা পালাইছে, যে মায়ের জন্য এত কিছু করতেছ ওই মা তোমার পালাইছে। আচ্ছা, রাজনীতির দিকে বেশি না যায়, আমরা রাজনীতি সম্পর্কে কিছু বুঝি না, কিন্তু এই কানকি মাগিকে আমি চাচ্ছি না। আমার চোদন খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও বৎস।
আসতেই হবে আজ তোমাকে।
ভিডিও করবা করো, এভাবে ব্রার ফিতা দেখানোর কি আছে? আর এরকম ভিডিও বানাবে নাই কেন বলো? তোমরাই তো ওদের ভিডিও দেখো, ওদের ভিউ দাও, কমেন্ট দাও, লাইক দাও, আবার কপিলিংও করো। আচ্ছা, যারা tiktok ভিডিও দেখে তাদের মাথায় কি বিন্দু মাত্র কমন সেন্স নাই? আর যদি ভাই বিন্দু মাত্র কমন সেন্স থাকতো তাহলে কি এগুলা ভিডিও ভাইরাল হতো? ভাই তোর যদি দেখার ইচ্ছাই হয় তুই ক্রমে গিয়ে দেখ। আর তোমাদের দোষ দিয়ে কি হবে, ওরা ভিডিও করে বলেই তো তোমরা দেখো। ওকে চলো তাহলে নেক্সট ভিডিওতে যাওয়া যাক।
খোঁজ নিয়ে দেখেন ডিভোর্সি।
আসলে ওনার ভিডিওতে একজন কমেন্ট করছে খোঁজ নিয়ে দেখো ডিভোর্সি, তারপর উনি কি রিপ্লাই দিলেন সেটা তোমরা নিজের কানে শোনো।
তাই আমার এগেনস্টে সব খোঁজ নেওয়া হয়ে গেছে এই ছেলের। এত সোজা আমার মতো মেয়ে আমার হাজবেন্ড আমাকে ছেড়ে দিবে?
এই নেস্টিকের বাচ্চা, তুই নিজের কি মনে করস রে অনেক বড় কিছু? আসলে পাবলিক তো তোর শুধু দুধ দেখার জন্য ভিডিও দেখে না ভাই। ও যেভাবে বলতেছে মনে হইতেছে যে অনেক বড় কিছু। ওহো, উনি তো অনেক বড় কিছুই, তিনি তো একজন পর্ন স্টার।
কি করে ভাবলি রে
এখানে বাবার কি আছে, তোরা দেখলেই তো বোঝা যায় তুই যে কোন খান কি মাগি। হয় তোর ডিভোর্স হয়ে গেছে, না হলে তোর বিয়েই হয়নি।
ভাই তুই? তোদের আমি শুধু মানে ওজন করি, তোদের
ভাই ওর অডিয়েন্সের সাথে কথা কেমনে বলতেছে বুঝতাছো? তুই তুই করা কথা বলতাছ শালার। আমি তো ভাবতাছি ওর অডিয়েন্সদের কথা, ওরা কি লেভেলের বুকচুত হইলে ওর ভিডিওতে গিয়া ওরে গালাগালি করে, ওরে ভিউ দেয়, কমেন্ট করে, সময় নষ্ট করে। ভাই আর ব্লক মাইরা দাও না, পারলে একটা রিপোর্টও মাইরা দিও।
ওজন কতটুকু। মানে আমার মতো একটা মেয়ে
ভাই ওই নাকি আবার মেয়ে মানুষ, শালি চোত মারানি।
Control, control.
মানুষকে আমার হাজবেন্ড ছেড়ে দেবে এত সোজা? হ্যাঁ, তা আবার আমার মতো মেয়েকে, বিশ্বরূপসী সুন্দরী,
কি বললো কি বললো?
বিশ্বরূপসী সুন্দরী, বিশ্বরূপসী সুন্দরী,
গুয়া মারছে, উনি নাকি বিশ্বরূপসী সুন্দরী। এখানেই শেষ না, আরো আছে, চলো দেখি।
মায়াবতী, রূপবতী, আমি সব
হাই রে আমার রূপবতী। পাবলিক তোমার রূপ দেখতে আসে না, তোমার ওইটা দেখতে আসে।
What?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমার হাজবেন্ডের কাছে। সো কারো লাইফ নিয়ে বলার আগে অন্ততপক্ষে দুইবার ভাববেন, জানবেন তার বিষয়, তারপর বলবেন। অ্যান্সার দিতাম না, বাট দেখতেছি অনেকে আর কি কমেন্ট করতেছে, হ্যাঁ লক্ষ লক্ষ কমেন্ট পড়ে গেছে। এটা মেনে নিতে পারতেছিলাম না, লাইক এই কমেন্টের আমি রিপ্লাই দিলাম। যা জানার আছে সবাই আমাকে কমেন্ট করে রিপ্লাই দিব।
সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। জানি ভালো হয় নাই, নতুন নতুন ভিডিও বানাই তো এত কিছু বুঝি না। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।